বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা জেনে নিব গ্রামীন সিমের নাম্বার কিভাবে বের করে, বাংলা লিংকের নাম্বার কিভাবে বের করে, আর সাথে জেনে নিব গ্রামীন সিমের ব্যালেন্স কিভাবে চেক করে, বাংলা লিংকের ব্যালেন্স কিভাবে চেক করে। সাথে আছি আমি বাপ্পি, চলুন শুরু করা যাক। আচ্ছা, তাহলে প্রথমে আমরা দেখে নিব গ্রামীন সিমের নাম্বারটা কিভাবে বের করে, এরপর আমরা দেখে নিব গ্রামীন সিমের ব্যালেন্স কিভাবে চেক করে।
আচ্ছা, তাহলে আমরা সর্বপ্রথম চলে আসব মোবাইলের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে এসে ফোন লেখা এখানে একটা টাচ করব। এখানে টাচ করার পরে আমরা কিপ্যাড ঠিক এখানে একটা টাচ করব। এখানে টাচ করার পরে আমরা নাম্বারটা বের করার জন্য উঠাবো স্টার টু হ্যাশ দিয়ে কল দিয়ে দিব বা ডায়াল করে দিব। ডায়াল করে দেওয়ার সাথে সাথে ঠিক এই ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে আর নাম্বারটা বের হয়ে যাবে। আচ্ছা, এবার আমরা দেখব গ্রামীন সিমে ব্যালেন্স কিভাবে চেক করে বা টাকা কিভাবে চেক করে। সর্বপ্রথম আমরা আবারও চলে আসবো ডায়াল প্যাডে, এসে ফোন আইকন এখানে একটা টাচ করব। এখানে টাচ করার পর আবারও কিপ্যাড লেখা এখানে একটা টাচ করব। আমরা এবার উঠাবো star five double six hash দিয়ে কল দিয়ে দিব বা ডায়াল করে দিব। দেওয়ার সাথে সাথে আরেকটা ইন্টারফেসে নিয়ে আসবে, ঠিক এই ধরনের ইন্টারফেসে নিয়ে আসবে। এইভাবে আমরা আমাদের ব্যালেন্স চেক করে নিতে পারবো।
তাহলে এতক্ষণ তো দেখলেন গ্রামীন সিমেরটা, এবার আমরা দেখে নিব বাংলালিংক সিমেরটা। এবার আমরা বাংলালিংকের কিভাবে নাম্বারটা বের করব এইটা আমরা দেখব। পাশাপাশি আমরা দেখব কিভাবে ব্যালেন্স চেক করে বা টাকা চেক করে, এটাও দেখে নিব আমরা। এবার তাহলে আমরা বাংলালিংক সিমের নাম্বার বের করার জন্য আমরা ফোনের ডায়াল প্যাডে একটা টাচ করব। ডায়াল প্যাডে টাচ করার পরে আমরা উঠাবো star five double one hash. ওঠানোর পরে কল দিয়ে দিব বা ডায়াল করে দিব। করার পরে ঠিক এই ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে আর পাশাপাশি নাম্বারটা দেখা যাবে। এইবার আমরা বাংলা লিংকের ব্যালেন্স চেক করার জন্য মোবাইলের ডায়াল প্যাডে চলে আসব, এসে ডায়াল প্যাডে একটা টাচ করব। করার পরে আমরা মোবাইলে এসে উঠাবো star one two four hash, উঠিয়ে কল দিয়ে দিব বা ডায়াল করে দিব।
তারপর অন্য ধরনের একটা ইন্টারফেসে আমাদের নিয়ে আসবে, ঠিক দেখতে এমন। এই ধরনের একটা ইন্টারফেসে আমাদের নিয়ে আসবে। এখানে দেখা যাবে আমাদের মোবাইলে এই মুহূর্তে দেখাচ্ছে উনিশ টাকা নিরানব্বই পয়সা। এভাবে ব্যালেন্স চেক করতে পারবেন আপনারা। ওকে, আমাদের ভিডিওটি যদি নিশ্চয়ই আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধবের মাঝে আর পরিচিতদের মাঝখানে। আমাদের ভিডিওটি দেখে যদি আপনাদের একটু উপকারী মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো must. Till then take care, আসসালামু আলাইকুম।